যশোর ধর্মতলা রেল ক্রসিংয়ে আজ ভোরে ট্রেন ও ট্রাকের সংঘর্ষে বালু বোঝাই ট্রাক ড্রাইভার সোহাগ আহত। হ্যাঁ,
ওই জায়গার থেকে আমরা উঁচু করে ওনারে ওই গেট পর্যন্ত নিয়ে গেছি, নিয়ে যে আমাদের বাসায় নিয়ে যে ট্রিটমেন্ট করে এখনো গেট সে ড্রাইভার এখন আমাদের বাসায় আছে।
কি ঘটনাটা ঘটছে?
ওই ডাকাতিতে আর কি দুই পাশ থেকে কোপ শুরু করেছে। ড্রাইভারের মুখের কথা হচ্ছে যে দুই পাশ থেকে কোপ শুরু করেছে।
হ্যাঁ, তারপর
তারপরে ট্রেনও চলে এসে গাড়িটা চাপ দিয়ে গ্লাস ভেঙে গেলে উনি লাফ মেরে পড়ে ওখানে জ্ঞান হারা হয়ে পড়েছিল। এই প্রায় রাত তিনটে, ট্রেন সাড়ে তিনটে। সাড়ে তিনটে তিনটে।
ঘটনাটি ঘটেছে আজ ভোর রাত চারটার দিকে। ট্রাকের হেলপার ও স্থানীয়রা জানান, খুলনামুখী চিত্রা এক্সপ্রেস ট্রেনটি ভোর চারটার দিকে ধর্মতলা অতিক্রমকালে বালু বোঝাই ট্রাক গেটম্যান তরিকুল গতিরোধ করার সাথে সাথেই দুই ছিনতাইকারী রামদা হাতের ট্রাক ড্রাইভারকে জিম্মি করলে ট্রাক ড্রাইভার আতঙ্কগ্রস্ত হয়ে দ্রুত চলে যাওয়ার চেষ্টা করলে ট্রেনের সাথে ট্রাকের ধাক্কা লাগলে ট্রাকটি ছিটকে পড়ে ট্রাক ড্রাইভার সোহাগ আহত হয়। স্থানীয়রা ট্রাক ড্রাইভারকে উদ্ধার করে স্থানীয়ভাবে চিকিৎসা প্রদান করেন। ট্রাকের হেলপার সোহেল রানা জানান, গেটম্যান তরিকুল আমাদেরকে ট্রেন আসার আগেই থামিয়ে দিলে খড়কির দিক থেকে দুই ছিনতাইকারী আমাদেরকে আক্রমণ করলেই এই দুর্ঘটনাটি ঘটে।
নেই। এই জায়গাটা লোক মনে করেন যে দাঁড়িয়ে আলো আলো যাচ্ছে ওই সামনে। তা আমরা যে সময় দাঁড়াইছি সে সময় ট্রেন আসেনি। আমরা বলেছি যে বস আমাকে সুযোগ দেওয়ার আমরা বেরিয়ে যেতে পারবে না, তা সে দাঁড়িয়ে রয়েছে, ভালো করে আমরা দাঁড়িয়ে রয়েছি। হঠাৎ করে দেখলাম এই এই সাইড দিয়ে দুটো ছেলে আসলো, দুই হাতে দুটো রামদা আসে না আমাকে দেখি মনে করেন ড্রাইভার একটা একজন আমার বা পাশে, একজন ডান পাশে, ড্রাইভার পাশে আর একবার আমার পাশে একবার পাশে এসে রামদা দিয়ে কোপ মারছে। ট্রেন এই সময় আসেনি। তা আমরা মনে করছি তাহলে ট্রেন ওরা কোপাচ্ছে যেহেতু সাইডে ভিতরে কোপাতে পারছে, বাইরেতে কোপ মারছে। তারপরে মনে করেন যে আমরা যে সময় এই পর্যন্ত চলে আসছি গাড়ি, বুঝেছেন, ট্রেন মনে করেন যে চলে এসেছে হরেন দিয়ে দিলে।
হ্যাঁ
তারপরে
ট্রেনের সপ্তাহের ভিতরে দুই তিন দিন করে।
হ্যাঁ
তারপরে ড্রাইভার অনেক আল্লাহ অশেষ রহমত আমরা বেঁচে গেছি। ড্রাইভার বাইক কাটিয়ে ফেলেছে, গাড়ির সাইডটা খালি ক্ষতি হয়েছে, নয় আমরা মারা যেতাম ওই টাইমে, কারণ চিন্তার কারণে হয়েছে।
মূল দুর্ঘটনাটা ছিনতাইয়ের কারণে হয়েছে। আপনার কি মনে হয় যে গেটম্যান জড়িত ওই যে দাঁড়ায় আপনার জাতি পার করতে দিচ্ছে না?
আমি এটা শিওর না, তাও সে তো দাঁড়িয়ে আছে, তারও আসলো, আমি এটা বুঝতে পারবো কিভাবে বলেন?
আপনার নাম আর ড্রাইভারের নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ সোহাগ, ঝিনাইদহ।
বাসা কোথায় আপনাদের? আর কিছু? গাড়ি ডাকাতি করতে গেছে, তখন এই ড্রাইভার ভয় পেয়ে তখন ওই রিস্ক নেছে।